১২১টি মতুয়া দল ও লক্ষ লক্ষ ভক্তদের আগমনে শ্রীমৎ জটাধর গোসাই সেবাশ্রমে গত ২২-২৩ জানুয়ারি ২০২৫ ৮-৯ মাঘ ১৪৩১ রোজ বুধবার ও বৃহস্পতিবার দুই দিন ব্যাপী প্রতি বছরের ন্যায় মাঘ মাসের দ্বিতীয় বুধবারে বাৎসরিক মতুয়া মহোৎসব, মতুয়া মহামেলা ও ভক্ত মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে মহাসমারোহে, মহা আড়ম্বর, ভক্তিরসে এবং আবেগঘন পূর্ণ পরিবেশের মাধ্যমে। সূর্য, আকাশ, বাতাস, জল যেমন জাতি, ধর্ম, বর্ণ, উঁচু নিচু ভেদাভেদ করে না, তেমনি মানব ধর্মের প্রাণপুরুষ পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণাবতার ক্ষীরোদশায়ী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ধর্মদর্শন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এক জ্যোতির্ময় সূর্য, তার এই আলোকরশ্মি সমগ্র জীবের জন্য। তিনি যে ধর্মের মশাল জ্বালিয়েছেন তা তিনি কোনো নির্দিষ্ট দেশ, কাল, পাত্র, ভেদ অভেদ ধর্ম জাতির জন্য নয়, সর্বজাতি, ধর্ম, কালের ও সর্বসময়ের জন্য প্রযোজ্য। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর যে ধর্মদর্শন দিয়েছেন তা কোনো ধর্মীয় গণ্ডি বা দেশে আবর্তিত হয় না, সমগ্র মহাবিশ্বে আবর্তিত হয়। তিনি ধর্মকে নিয়ে গেছেন বিজ্ঞানসম্মত এবং মানবতার জয়গান করেছেন। ঠাকুরের অমীয় বাণীকে ধারণ করে শ্রী শ্রী শান্তিহরির শ্রীচরণে নিজেকে অকামনা চিত্তে সমগ্র জীবনকে উৎসর্গ করে সারা বিশ্বে মতুয়া ধর্মদর্শন ঠাকুরের বাণী প্রচার ও প্রসার করেছেন শ্রীমৎ জটাধর গোসাই। তাই তো তার মহোৎসবে সকল ধর্ম জাতি ভেদাভেদ ভুলে দলে দলে যোগদান করে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। গোপালগঞ্জের প্রধান আকর্ষণ চান্দার বিল। জীব বৈচিত্র্যের বিশাল সম্ভার, প্রাকৃতিক সৌন্দর্যের পরিপূর্ণ দিগন্ত বিস্তৃত ফসলের ক্ষেত, হাওর বাওর ও নদ নদী বিধৌত প্রকৃতির এক অনন্য লীলাভূমি গোপালগঞ্জের ঐতিহ্যবাহী চান্দার বিল। চান্দার বিলের কোল ঘেঁষে জীব বৈচিত্র্যের সবুজের সমারোহের মাঝে অবস্থিত বরমপাল্টা গ্রামটি। প্রতি বছরের ন্যায় মাঘ মাসের দ্বিতীয় বুধবারে মতুয়া অধ্যুষিত বরমপাল্টা গ্রামে অনুষ্ঠিত হয়েছে মুকসুদপুরের সর্ববৃহত্তর মহোৎসব ও ভক্ত মিলন মেলা। যদিও মহোৎসবটি সর্বশ্রেষ্ঠ শিক্ষাগুরু পতিত পাবন শিক্ষার দিশারি শিক্ষার অগ্রদূত শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আমল থেকে শতবর্ষের বেশি সময় ধরে চলে আসছে, কিন্তু এই মহোৎসবকে জটাধর গোসাই মেলা বা জটাধর গোসাই মহোৎসব নামে আখ্যায়িত হয়ে থাকে। মহোৎসবের প্রধান আকর্ষণ শ্রী শ্রী শান্তিহরি, কিন্তু মধ্যভূমি শ্রীমৎ জটাধর গোসাই। ভক্তিমার্গ জগতে জটাধর গোসাইয়ের নাম সকলের মুখে এবং সুপরিচিত। সারা বিশ্বে যে নামটি সর্বাধিক বহুল পরিচিত, মতুয়া মহলে অত্যন্ত সুপরিচিত সাধু মহাত্মা জটাধর গোসাই। এই কারণে গোসাই নামে পরিচিত মহোৎসবটি।
মহাত্ম শ্রীধাম Orakandi thakurbari ঠাকুর পরিবারের অনুমতিক্রমে সুদীর্ঘ কাল ধরে প্রেম গাম্ভীর্যের ভক্তিরস প্রেম বর্ণার মাধ্যমে বাংলা সনের মাঘ মাসে দ্বিতীয় বুধবারে অনুষ্ঠিত হয়ে আসছে। যদিও মহোৎসবটি 2 দিন ব্যাপী, কিন্তু সপ্তাহব্যাপী মহোৎসবের রেশ থাকে। যদিও মহোৎসবটির প্রস্তুতি বছর জুড়ে, তবে মাসখানেক আগে থেকে চলে পূর্ণাঙ্গ প্রস্তুতি। গোসাইর আশ্রম বাড়িতে পৌঁছানোর জন্য রাস্তার পূর্ব ও পশ্চিম দিক থেকে ভক্তবৃন্দ আসতে থাকে। পশ্চিমে রাহুতর বাজার হয়ে বরমপাল্টা যেতে হয়। পূর্বাঞ্চলে ভক্তরা পায়ে হেঁটে ছুটে আসে বাড়ির পূর্ব দিকে রাস্তা দিয়ে। এবছর মহোৎসবে লক্ষাধিক ভক্তের আগমন ঘটে। পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী HORICHAD THAKUR মন্দির, নাট মন্দির, শ্রীমা জটাধর গোসাইর বাড়ি, জটাধর গোসাই মাঠ মেলায় কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় ভক্তদের আগমনে। ভক্তবিন্দু জল স্থল মাঠ ঘাট পথ দিয়ে ছুটে আসে শ্রীমা জটাধর গোসাইয়ের আশ্রম বাড়িতে। মতুয়া দল সাদা বর্ডারযুক্ত লাল নিশান উড়িয়ে সিঙ্গা ঝুমুর ডঙ্কা কাশির তালে তালে সিংহদ্বার হরিনাম ধ্বনিতে ছুটে আসেন শ্রীমা জটাধর গোসাই সেবাশ্রমে। আশ্রমে ভক্তদের প্রবেশের পথে কয়েকটি সুবিশাল প্রবেশদ্বার নির্মাণ করা হয়েছে। সুবিশাল প্রবেশদ্বারে সিংহভাগে শ্রী শ্রী শান্তিহরি প্রবর্তিত ধর্মের জয় নিশান শোভা পাচ্ছে। দক্ষিণা মৃদু মৃদু বাতাসের অপূর্ব সৌন্দর্য বর্ধন করে এবং জয় নিশান এর দৃশ্য মনে করে দিচ্ছে শ্রী শ্রী শান্তিহরি মানব মুক্তির বাণী দিক দিগন্তে ছড়িয়ে পড়ার কথা। আশ্রমে ভক্তদের প্রবেশ পথে প্রধান গেটে মায়েরা ভক্তদের সদা বরণ করার জন্য মঙ্গল প্রদীপ, ধূপমালা প্রভৃতি উপকরণ নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ভক্তবৃন্দ মহোৎসবে আগমন ঘটলে ভক্তিভরে সম্মানপূর্বক মায়েরা মতুয়া রীতিনীতিতে বরণ করেন। মায়েদের অর্ঘ্য ভক্তিতে ভালোবাসা ভক্তদের সিক্ত করে। প্রবেশদ্বার দিয়ে অনুষ্ঠানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম বাড়িয়েছেন।
বুধবার দুপুর থেকে শুরু হয় মহোৎসব উপলক্ষে মতুয়া দল ও ভক্তদের আগমন চলতে থাকে সারা রাতভর। বৃহস্পতিবার সকাল থেকে শুরু করে সন্ধ্যা 7 ঘটিকা পর্যন্ত শ্রীমৎ জটাধর গোসাই এবং ভক্তদের মাধ্যমে বুধবার সন্ধ্যা 7 ঘটিকায় মহোৎসবের শুভ অধিবাস সুসম্পন্ন হয়। মতুয়া দলের আগমনে শ্রীমৎ জটাধর গোসাই সেবাশ্রমে হরিনামের রণাঙ্গনে পরিণত হয়। চারিদিকে হরিনামের সুরভিত বাতাস প্রবাহিত হয়। মহোৎসবে উপস্থিত ছিলেন মানবধর্মে প্রাণপুরুষ পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণাবতার ক্ষীরোদশায়ী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য উত্তরসূরি ইন্টারন্যাশনাল শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ শ্রীপতি চাঁদ ঠাকুর কল্যাণ ট্রাস্ট বর্তমান সভাপতি হরিগুরুচাঁদের সুযোগ্য কুলতিলক শ্রীধাম Orakandi র বর্তমান কর্ণধার মতুয়াচার্য শ্রী সুবতী ঠাকুর শিবু ঠাকুর আসলে সম্মান অশ্রুসিক্ত হৃদয়ে প্রেমময় গাম্ভীর্যে ভক্তরা বরণ করেন। এছাড়াও অনেক সাধু গোসাই, পাগল, ব্রহ্মচারী ও ভক্তদের আগমন ঘটে এবং মুকসুদপুরের সর্বস্তরের জনপ্রতিনিধি মহোৎসবে উপস্থিত হয়েছেন। শ্রীমৎ জটাধর গোসাই সেবাশ্রমে রয়েছে পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণাবতার ক্ষীরোদশায়ী শ্রী শ্রী হরিচাঁদ মন্দির এবং নাট মন্দির। মন্দিরে অধিষ্ঠিত রয়েছেন শান্তিহরি যুগল বিগ্রহ ঠাকুরের পারিষদ বর্গ। মহোৎসব উপলক্ষে অধিবাসের সময় বৃহস্পতিবার ভোরে বাল্যভোগ, দুপুরে ভোগরাগ সহ বহুবিধ ব্যঞ্জনে ভোগ নৈবেদ্য নিবেদন করা হয়। ঠাকুরের ভক্তদের দেয়া নৈবেদ্য পরম যত্নে ও তৃপ্তিতে গ্রহণ করেছেন নিশ্চয়ই। দূর দূরান্ত থেকে ছুটে আসা ভক্তবৃন্দ মন্দিরে প্রণাম করে শ্রী শ্রী শান্তহরির কাছে তাদের মনের কথা জানান। মহোৎসবে উপলক্ষে সকাল থেকে ভক্তদের আগমন ঘটে মন্দির প্রাঙ্গণে। ভক্তদের আগমনে মতুয়া প্রেম বাজার মিলন মেলায় পরিপূর্ণতা পায়। শ্রীমৎ জটাধর গোসাই সেবাশ্রমের চারপাশে পরিবেশ মতুয়া আবেশে উৎসবমুখর হয়। প্রাঙ্গণে সকাল থেকে ভক্তদের আগমনে এই মতুয়া প্রেম বাজার মিলন মেলার পূর্ণতা পায়। মন্দিরকে ঘিরে চারপাশে ভক্তদের আগমনে হরিপ্রেমের জোয়ার বয়ে যায়। যেখানে সেখানে যে যেভাবে পাচ্ছে ডঙ্কা, কাশি, সিঙ্গার তালে তালে হরিনামে মেতে আসছে। এক অভূতপূর্ব দৃশ্য দেখা মাত্র হৃদয় শিহরণ জাগে, হৃদয়ে প্রফুল্ল বয়ে আনে।
মতুয়া দল লাল সাদা নিশান উড়িয়ে প্রথমে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির প্রদক্ষিণ করে শ্রী শ্রী শান্তিহরির চরণে প্রণাম করে নাট মন্দিরে দীর্ঘক্ষণ ধরে হরিনামে মত্ত হয়ে যান। এ সময় বাহ্য জ্ঞান শূন্য হয়ে আকাশ বাতাস প্রকম্পিত করে হরিনাম করতে দেখা যায়। নাট মন্দিরে পাগল গোসাইদের হরিনামে ভক্তবৃন্দ বিমোহিত এবং পরম আনন্দ লাভ করেন। মতুয়া দলের আগমনে প্রবহমান বাতাসে মিশে যাচ্ছে হরিনামের সুরভিত স্রোতধারা। চারিদিকে হরিনামের ধ্বনির সাথে জয়ডঙ্কা, কাশি, সিঙ্গার সমুদ্র ধ্বনিতে মুখরিত হয়।
এখানে সারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে মতুয়া ভক্তবৃন্দ পাগল গোসাইরা ছুটে আসে ভক্ত হরিভক্তের পদরজ প্রার্থনার জন্য, শ্রীমৎ জটাধর গোসাইর আশীর্বাদ কামনার জন্য এখানে হাজার হাজার ভক্তের সমাবেশ হয়ে থাকে। এখানে।
বুধবার রাতে আগত মতুয়া দল নাট মন্দিরে হরিনাম করে জটাধর গোসাইয়ের বাড়ি বিভিন্ন স্থানে বিশ্রাম করে সারা রাত ভর মাতাম, শ্রী শ্রী হরিসঙ্গীত, শ্রী শ্রী মহাসঙ্গীত পরিবেশন করে তারা ভাবসাগরে অবগাহন করেন। আদর্শ গার্হস্থ্য জীবন যাপনের মাধ্যমে সনাতন ধর্মের চর্চা করা যায়। সনাতন শাস্ত্র মতে যত যত অবতার পুরুষগণ এসেছিলেন, সনাতন ধর্মের মানুষ বিশ্বাস করেন সকলে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মাঝে মিলীন হয়েছেন। সকল যুগের মহাপুরুষ ও ভক্তদের নিয়ে এই যুগে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর লীলা করেন। অন্যান্য যুগের যত অবতারগণ এ যুগের ভক্ত তা হতে অধিক বলবান শ্রী শ্রী হইলামৃত। এজন্য কলির পাপাচারী জীবের একমাত্র মুক্তির পথ তন্ত্রমন্ত্র পরিত্যাগ করে একমাত্র হরিনাম করা, মানে হরিবোল নাম করা। শ্রী মহাভারতের শেষ দিকে এই কথা বলা হয়েছে পাগল বিজয়ের লেখায়।
16টা মধ্যে 32 তারা শাসক ছেড়ে দিয়ে তার অক্ষর ধরে।
শ্রীমৎ জটাধর গোসাই এই একই পথের পথিক। তার সমগ্র জীবন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আদর্শ বুকে লালন করে নিজে পালন করে আজীবন প্রচার করে বেড়াচ্ছেন। অনুষ্ঠানে সবসময় গোসাই ঠাকুরের ভক্তদের সাথে সময় ব্যয় করেন। এই সময় গোসাই বলেন,
হীরামন দেখলেন বাবার মধ্যে রামরূপ, কমলধর বৈরাগী দেখলেন বাবার মধ্যে কৃষ্ণরূপ, তারক গোসাই দেখলেন বাবার মধ্যে গৌরের রূপ। শুধু এক জাতি কল্যাণের জন্য বাবা আসে নাই, সর্বজীবের কল্যাণের জন্য বাবা এই ধরা পড়ে আসছে।
জটাধর গোসাই নিঃসঙ্গ আঙিনা জুড়ে মতুয়া প্রেমের জোয়ারে ভেসে যায়। প্রবাহমান বাতাসে মিশে যাচ্ছে হরিনামের সুরভিত স্রোতধারা। চারিদিকে ডঙ্কা কাশি সিঙ্গার করতলে মুখরিত হয়। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের প্রবর্তিত মতুয়াবাদের মূল ভিত্তি হল দ্বাদশ আজ্ঞা। প্রচার এবং প্রসারে বরমপাল্টা সার্বজনীন শ্রী শ্রী হরিচাঁদ মন্দির বেশ কার্যকরী ভূমিকা পালন করে আসছেন।
হরিসভা হয়, মাসিক হরিসভা। এবং গোসাই আরো যে চারটে উৎসব করে, জ্যৈষ্ঠ মাসে আমদুধের ব্যবস্থা, ভাদ্র মাসে আর একটা মহোৎসব করে, আশ্বিন মাসে আশ্বিন যে সংক্রান্তি সেটি আর একটি মহোৎসব, শ্রাবণ মাসে আছে পিঠার উৎসব।
ধন্যবাদ গোসাই, জয় হরি বল।
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি।
অনুষ্ঠানের সময় মন্দিরে সর্বদা সেবায়ত ঠাকুরের একনিষ্ঠ ভক্তবৃন্দ সর্বদা ব্যস্ত সময় পার করেন। ভক্তদের প্রসাদ বিতরণ, মানত পূরণ, মানতের জন্য চাল ডাল সবজি অর্থ সংগ্রহে সহযোগিতা করেন। এই সময় ভক্তদের ভিড় সামলাতে স্বেচ্ছাসেবক বৃন্দের নিপুণ দক্ষতার সাথে সার্বক্ষণিক দায়িত্ব পালন করেন। অধিক ভক্তদের আগমনে তাদের বেশ বেগ পেতে হয়েছে। অনেক সাধু গোসাই পাগল একাকী নীরবে নিভৃতে বসে শান্তিহরি স্মরণ করে ভাবসাগরে অবগাহন করেন এবং ভাবে আবেগ আপ্লুত হয়ে পড়ে মতুয়া প্রেমের এই পাগল গোসাইরা। কণ্ঠে ভেসে ওঠে হরিকে পাওয়ার আকুল আকুতি।
সেই ঠাকুরের সময় থেকেই ভক্তদের মাঝে বিলিয়ে গেছে। বর্তমান মতুয়ার দল আস্তে আস্তে ঠাকুরের নাম প্রচার বাড়িয়ে বেড়েই যাচ্ছে। ঠাকুরের যত ভক্তরা ঠাকুরের
হরিনামে মুখরিত মহোৎসব অনুষ্ঠানে ছিল বিরতিহীনভাবে হরিনাম সংকীর্তন। ভক্তদের সরবর উপস্থিতি এই দিনগুলোতে পূর্ণবতার পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পরমেশ্বর অনাদি সচ্চিদানন্দ করুণানিধান শ্রী শ্রী HORICHAD THAKUR ও জগজ্জননী করুণাময়ী শ্রী শ্রী শান্তি মাতার প্রবর্তিত সূক্ষ্ম সনাতন ধর্মের অমীয় স্রোতধারার মতো প্রেমের জ্বরে ভেসে যায় গ্রামবাসী।
জটাধর গোসাই বর্তমান ব্রহ্মচারী।
গোসার বাড়ির দক্ষিণ পাশে বিশাল মাঠ, এখানে ভক্তদের প্রসাদ তৈরি এবং বিতরণ করা হয়। ভক্তদের বিশাল একটি অংশ এখানে অবস্থান করেন। মহোৎসবের সারাটা সময় জুড়ে আশ্রম বাড়ি থেকে নিচে নামতে থাকে এবং দলে দলে উঠতে থাকে এই পথ দিয়ে। বুধবারে প্রসাদ হিসেবে খাওয়ানো হয় বিভিন্ন প্রকারের সবজি দিয়ে তৈরি নিরামিষ টক ডাল। বৃহস্পতিবার ভোর হতে প্রসাদ হিসেবে খাওয়ানো হয় বিভিন্ন প্রকারের সবজি, ডাল, চালের সাথে সংমিশ্রণে তৈরি খিচুড়ি। ভক্তবৃন্দ পরম আনন্দ প্রসাদ গ্রহণ করেন। মহোৎসবে শুধু সাধু গোসাই পাগলদের আগমন ঘটে না, সুশীল সমাজের এবং সর্বস্তরের মানুষের আগমন ঘটে এই মহোৎসবে।
শ্রী শ্রী জটাধর গোসাইয়ের 2 দিন ব্যাপী যে মহোৎসব, আপনাদের এই মহোৎসবে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে মতুয়া দর্শন এখন এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে। আর এই অনন্য উচ্চতা বা মতুয়া দর্শনকে সমৃদ্ধ করার জন্য আমাদের ভিত্তিমূল খুব শক্ত, কারণ আমাদের একদম তৃণমূল পর্যায়ে রয়েছে মতুয়া যে দল। এই মতুয়ার দল প্রত্যেক বুধবার সভা করে, মাসিক সভা করে, এর পরবর্তীতে ত্রৈমাসিক সভা করে এবং বাৎসরিক একটা মহোৎসব করে।
প্রসাদ তৈরির জন্য সবজি সুনিপুণ হাতের ছোঁয়ায় মায়েরা প্রস্তুত করে থাকেন বিরতিহীনভাবে সারা দিন রাত ব্যাপী। পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যসম্মত অবস্থায় ভক্তদের দ্বারা প্রস্তুত হয় মহাপ্রসাদ, যা মুহূর্তের মধ্যে ভক্তদের মাঝে পৌঁছিয়ে যায়। প্রসাদ তৈরি, রাখা, বিতরণ, জল বিতরণ ইত্যাদি সুনির্দিষ্ট এবং দক্ষতার মাধ্যমে প্রচালিত হয়। প্রচণ্ড শীতের মধ্যেও ভক্তদের মাঝে প্রসাদ গ্রহণে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। যে যেভাবে পাচ্ছে পরম তৃপ্তি ভরে প্রসাদ গ্রহণ করেন। পাশাপাশি ভক্তদের জন্য আধুনিক বিশুদ্ধ জলের ব্যবস্থা করা হয়েছে। শ্রীমৎ জটাধর গোসাই মহোৎসবে ছিল চিকিৎসার সুব্যবস্থা। আইসুরের বিশ্ব মানব সেবাশ্রম ও বৃদ্ধাশ্রমের পক্ষ থেকে বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়। শ্রীমৎ জটাধর গোসাই মহোৎসবে এবং বাড়ির সম্পূর্ণ জায়গায় আলোকসজ্জায় সুসজ্জিত করা হয়েছিল।
মহোৎসবে বিশাল অংশ জুড়ে থাকে গ্রাম্য মেলা। বাঙালি চিরচারিত সংস্কৃতির প্রতিফলন ঘটে এই মেলায়। বিভিন্ন রকমের দোকান নিয়ে বসে দোকানিরা। ধর্মীয় সামগ্রীর উপকরণ আধিক্য বেশি দেখা যায়। মেলায় প্রচণ্ড ভিড় লক্ষ্য করা যায়। মহোৎসবের ভিডিও ধারণ সজীব মৃধা, পরিচালনা ও সম্পাদনায় আমি মহিতোষ মৃধা। ভিডিওটি কেমন লাগলো তা আপনার মূল্যবান মতামতটি কমেন্টসের মাধ্যমে জানান। শ্রীমৎ জটাধর গোসাই এই প্রসিদ্ধ মহোৎসব ও ভক্ত মিলন মেলা সুদীর্ঘ কাল ধরে চলমান থাকুক। আপনি যদি কখনো না এসে থাকেন তাহলে আগামীতে মতুয়া আদর্শ বুকে লালন করে হাতে লাল নিশান নিয়ে ছুটে আসুন এই মহোৎসবে। সেই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি হরিধ্বনি থেকে। দেখা হচ্ছে অন্য কোনো তীর্থ বা মতুয়া উৎসবে। জয় হরিবোল।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.